দেশ ছেড়ে পালিয়ে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক। ক্ষমতা হাতে নিয়েছেন সেনাবাহিনী। ইতিমধ্যে কেউ গিয়েছেন দুবাই, কেউ গিয়েছেন ব্যাংকক, কেউ গিয়েছেন অস্ট্রেলিয়ায়। আসিফ নজরুল কোথায়? তাদের দেশ ছাড়তে দেওয়া হবে না। অল্প কয়েকদিনেই তারা জনগণের কাছ থেকে হাতে কয়েকশো কোটি টাকা। এদিকে অভিনেত্রী বাঁধনও নেই, কোথায় গেছে কেউ জানে না।
বাংলাদেশে একই শুরু হলো, এই হিংস্র রাজনীতির খেলা আদৌ কি বন্ধ হবে? কার উপর আস্থা রাখবে এদেশের মানুষ, কাকে বিশ্বাস করবে? খুবই কঠিন হতে যাচ্ছে এদেশের শাসন ব্যবস্থা। তারা বিভিন্ন নামের ফাউন্ডেশন খোলেন এবং সেগুলোর টাকা আত্মসাৎ করে পালিয়ে যান। এদিকে বিএসএফকে কঠিন জবাব দিয়ে বাংলাদেশের বর্ডার থেকে আটক করা সেই যুবককে ফিরিয়ে আনেন বিজিবি। প্রিয় দর্শক, এইরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের Vairal Topik এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।